আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে আছি সৌদি আরবের একটি মান্তাকা, যেটাকে বলা হয় আবহা শহর। আবহা আবার এখানে একটা জায়গা আছে পাহাড়ের উপরে, অনেক বড় জায়গা, আমরা সেই জায়গায় আছি। একবারে খুব সুন্দর পরিবেশ, যেখানে এখন এখন তাপমাত্রা আছে আপনার উনিশ ডিগ্রি। একদম পাহাড়ের উপরে আছে, পাহাড় থেকে দেখা যাচ্ছে শহরটা। আমরা এখানে দেখি পুরা এখানে একটা শহর আছে, পুরা গাছগাছালির মতো। মাঝে মাঝে আমার কাছে মনে হয় এই জায়গাটা আমি শিলংয়ে আছি মনে হয়, মেঘালয়, মেঘের ভিতরে ঢুকে গিয়েছি। আবার মনে হইতেছে ওয়েদারটা একদম বাংলাদেশের মতো, শীতের দিনে যেমন ওয়েদার থাকে। আবার কখনো মনে হয় যে মনে হয় যে না, মালয়েশিয়াতে আছি, এই রৌদ্র এই মেঘ একদম শিলংয়ের শিলংয়ের মতো। যাক, যারা অবশ্যই সৌদি আরবে আসবেন ঘুরতে, হজ ওমরা করতে, অবশ্যই এই জায়গাটা মিস করবেন না, এত সুন্দর জায়গা আসলে বলে।